কেদারনাথের পথে Probhod kumar Sanyal। আকাশ ঘন মেঘ ও কুয়াশায় প্রায় অন্ধকার। শোনা গেল বৎসরে কোনো না কোনো দিন মাত্র এ রাজ্যে সূর্যকিরণ দেখা যায়। সম্মুখে সাদা তুষারময় পর্বতের কোলে কোলে মেঘ ভেসে চলেছে। ঠান্ডায় পা ঠিক পড়ছে না, দাঁতের উপর দাঁত চেপে জমাট বেঁধে যাচ্ছে। ইচ্ছে করছে ছোটাছুটি করি। মুখে চোখে ছুঁচের মতো তুষারের হাওয়া বিচ্ছে। লাঠিটা বাগিয়ে ধরতে পারছি না। গোলক ধাঁধার মতো ঘুরে ঘুরে উপরে উঠছি। বুকের মধ্যে দম আছে প্রচুর, কিন্তু পা ক্লান্ত হচ্ছে। একটু দাঁড়িয়ে আবার উঠতে থাকি। ব্যথা নেই, ক্লান্তি নেই, উৎসাহহীন নই। পিছনের পথ কুয়াশায় অবলুপ্ত। সম্মুখে হিমালয়ের অনন্ত কুহেলিকা। পথের ধারে বরফের স্তূপ জমাট বেঁধে রয়েছে। ঝর্ণাগুলি সাবানের ফেনার মতো গলে পড়ছে। আজ আমার শরীরে ফিরে এসেছে পুরাতন শক্তি, দুরন্ত উদ্দীপনা। কোথায় হারিয়ে গেছে পিছনের পৃথিবী, কোথায় বিলীন হয়েছে আত্মীয় বন্ধুর দল। আজ আমি আর বিশ্রাম নেব না, তুচ্ছ দেহের অভাব অভিযোগের প্রতি দৃষ্টি দেব না। আজ বন্যার মতো অপ্রতিহত গতিতে ছুটে যাব। একবার দাঁড়ালাম, ছুটতে ছুটতে সকলকে পিছনে ফেলে এসেছি। চারিদিকে অকুল কুয়াশার মধ্যে কে কোথায় হারিয়ে গেছে কেবল দেখা যাচ্ছে দুই দিকের সামান্য পথরেখা। কোথাও বৃক্ষলতা নেই, বন অরণ্য নেই, জীব জানোয়ারের চিহ্ন মাত্র নেই। শুধু তুষারময় পর্বতমালা। অসংখ্য ঝর্ণা চিৎকার করতে করতে পথের ধারে নেমে আসছে। বামে দক্ষিণে সম্মুখে পেছনে মেঘের ঘন ঘটা, বিলুপ্ত আকাশ, নিশ্চিহ্ন পৃথিবী। এবার চলছি হাতড়ে হাতড়ে, গর্জন মাত্র বায়ুবেগে, আর নিজে ধরে রাখতে পারছি না। ক্রমে ক্রমে আলো প্রখর হয়ে উঠল। সে আলো আকাশের নয়, রৌদ্রের দীপ্তির নয়, বিদ্যুৎ বর্ণির নয়, সে এক নতুন অলৌকিক আলো। তুষার শুভ্রতার তীব্র তীক্ষ্ণ আলো, আলোর স্রোত, আলোর সমুদ্র, আলোর ধাঁধা। চোখের দৃষ্টি উগ্র যন্ত্রণায় বুজে এলো। চাপা দিয়ে অন্ধের মতো সংকীর্ণ পথরেখার উপরে পা বুলিয়ে বুলিয়ে হাঁটছি। সে কি ভয়ানক সর্বনাশা আলোর উগ্রতা! তীরের মতো চোখে এসে লাগে। যাত্রীরা পথভ্রষ্ট হয়ে হোঁচট খেয়ে ছিটকে পড়ে যায়। দেখতে দেখতে আবার নতুন উপসর্গ দেখা দিল।
উঠল ঝড়, ঝড়ের সঙ্গে শিউলি ফুলের মতো তুষার বৃষ্টি, তার সঙ্গে দানা দানা জল। কি কঠিন ঠান্ডা! আহ, আর বুঝি আত্মরক্ষা হলো না। আর কত দূর আছে কে জানে? মন্দির আর কত দূরে? মাথার উপরে পড়ছে বরফ, কাঁধে পড়ছে বরফ, কম্বলটা বরফে সাদা হয়ে গেল। চোখে চাপা দিয়েও চোখ খুলতে পারছি নে। পাগলের মতো ছোটবার চেষ্টা করলাম। আহ, পড়লাম পা পিছলে বরফের উপর। পথ তুষারে ডুবে গেছে। এ কি, সত্যি কি আমার শরীরে আর শক্তি নেই? শরীর পাথরের মতো অসাড় হয়ে আসছে। এ কোথায় ছিটকে পড়েছি? হাত বুলিয়ে বুলিয়ে কম্বলটা খুঁজে পেলাম। কত নিচে পড়েছি বোঝা গেল না। অনেক চেষ্টা করে চোখ খুলে দেখি পাশেই একটা ছোট জলাশয় ঠান্ডায় জমে আয়নার কাচের মতো কঠিন হয়ে গেছে। গা ঝাড়া দিয়ে আবার উঠলাম। মিছরির ঢিবির মতো বরফের স্তূপে পা পুঁতে গেছে। লাঠিটা আছে খাড়া দাঁড়িয়ে বরফের মধ্যে। যাক, এ যাত্রা বেঁচে গেলাম। কোমর পর্যন্ত ঠান্ডা হয়ে পক্ষাঘাত হয়েছে, ঊর্ধ্ব দেহটা কেবল বাকি। নিজেকে টানতে টানতে এগোচ্ছি। চোখ খুলতে পারলে দেখতাম আর কত দূরে। মিটমিট করে একবার তাকাবার চেষ্টা করলাম। সম্মুখে তুষারের পুষ্পবৃষ্টি রূপার ঝালরের মতো ঝলমল করছে। মাথার উপরে তুষারের চন্দ্রাতাপ। কি অনির্বচনীয় রূপগৌরব! শঙ্খধ্বনি শুনছি, কাসর ঘণ্টায় বুঝি আওয়াজ আসছে। কোন দিকে, উত্তরে না দক্ষিণে? আবার কান পেতে শুনলাম, কিন্তু আর যে চলতে পারছি নে। একটি বার শুয়ে পড়ে বিশ্রাম নেব, কিন্তু শুলেই যে থামতে হবে, অন্তিম মুহূর্তের থামা। হাত পাগুলো আর কথা শুনতে চাইছে না। মন্দাকিনী দুধগঙ্গার পুলের কাছাকাছি এসে গেছি। কাসর ঘণ্টার শব্দ অদূরে আবার শোনা গেল। দু চারজন যাত্রী দূরে ছায়ার মতো নড়ে চড়ে বেরোচ্ছে। পুল পার হয়ে সামান্য লোকালয় ও কয়েকটা পাথরের ঘর, দু একটি দোকান। পথগুলি পাথর বাঁধানো। ঘর দুয়ার দোকান পাট পথ ঘাট সমস্তই কঠিন বরফের স্তূপে ঢাকা। পথ ঘুরেই সম্মুখে তুষারময় হিমালয়ের পটভূমিকায় কেদারনাথের মন্দির দেখা গেল। সম্মুখে প্রস্তরময় বেদিকার উপরে পথের দিকে পিছন ফিরে বিরাট পাথরের ষাঁড় উপবিষ্ট। চোখে বরফের আলো এতক্ষণে একটু সরে গেছে। এবারে হাতের দিকে তাকিয়ে দেখি আঙ্গুলের ডগাগুলো ঠান্ডায় ফেটে গিয়ে রক্ত বেরোচ্ছে, পায়ের চামড়া ফেটে গেছে। তা যাক, বাইরে পা দুটো রেখে মন্দিরের ঘন অন্ধকার অন্দরে তাড়াতাড়ি প্রবেশ করলাম।
ভিতরে জন কয়েক অর্ধ উন্মত্ত নরনারী কেদারনাথের বিপুল দেহের ওপর ওলট পালট খাচ্ছে। কেদারনাথ মূর্তিমান নন, কর্কশ অসমতল বড় একখানা পাথরের খণ্ড। তা হোক, তাকেই আলিঙ্গন করে কেউ হাসছে, কেউ কাঁদছে, কেউ চিৎকার করছে, আবার কেউ ধরেছে গান, কেউ করছে আর্তনাদ ও করুণ মিনতি। উল্লাস, আত্মস্বর, পূজা পাঠ, স্তব মন্ত্র, স্নেহ, ভালোবাসা, ভক্তি ও আনন্দ। কিন্তু স্থাণু ও বধির প্রস্তরস্তূপ অচঞ্চল নীরবতায় তেমনি করেই পড়ে রইল। অন্ধকারের ভিতর থেকে পা বুলিয়ে বুলিয়ে দরজা দিয়ে বার হয়ে এলাম। হাত পা মুখ ঠান্ডায় বেঁকে যাচ্ছে। নেমে এসে কোনো ক্রমে জুতো জুতা পায়ে দিয়ে ছুটতে ছুটতে চললাম। হাতে লাঠি, তাকে চালনা করার মতো শক্তি নেই। পায়ের তলায় বরফের চামড়াগুলিতে মচমচ করে শব্দ বেরোচ্ছে। অন্ধকার থেকে তুষারের আলোয় নেমে আবার চোখ বুজে আসছে। তাড়াতাড়ি এসে ধর্মশালায় উঠলাম।